সবসময় আমরা তাল দিয়ে তালের ফুরুলি খেয়ে থাকি সাধারণত। আজকে আমি একটু অন্যভাবে তাল দিয়ে তালের নরম তুলতুলে rasaraj pitha খুবই সুন্দর লাগে খেতে, তালের rasaraj pitha বানিয়ে দেখাবো আপনাদেরকে সঠিক টিপস সহ। আমার বলা এই টিপসগুলো ফলো করলে সঠিকভাবে আপনারা বাড়িতে তালের এই rasaraj pitha পারফেক্টভাবে বানাতে পারবেন। আপনারা তালের সিজন থাকতে থাকতেই, এই ভাদ্র মাসেই তালের সিজন থাকে, আপনারা বাড়িতে এই তালের rasaraj pithaটা বাড়িতে বানিয়ে ফেলুন। বাড়ির সমস্ত সদস্যদেরই খুবই পছন্দ হবে, এমনকি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা, welcome to my channel Kakali's kitchen. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে rasaraj pitha করে দেখাবো তালের।
প্রথমে এই শক্ত অংশটা এরম করে ভেঙে নেব, খোসাগুলো সব ছাড়িয়ে নেব। পাকা তালের এই কালো অংশটা ফেলে দিতে হয়, না তো তাল তিতো হয়। পুরো তালটা আমার ছাড়ানো হয়ে গেছে পরিষ্কার করে। মাঝখানে এরকম টানলেই এই অংশটা বেরিয়ে আসবে। এবারে আঙুল দিয়ে দেখুন তিনটে অংশ বেরিয়ে এলো। এই মাঝখানেও রয়েছে, এটাও ফেলে দিতে হবে কালো অংশটা। আগে আমি তালগুলোরে একটু চটকে নেব, তাহলে তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এবার আমি তাড়াতাড়ি এইটা দিয়ে বার হয়ে আসবে। যখনই এইগুলো আসবে ঠিক সেই টাইমে এইগুলো এ করে নিতে হবে, বার করে নিতে হবে, তাহলে আর পরে ছাঁকতে হবে না। পুরো পরিষ্কার করে আমি একটু ছাঁকলাম এতটা, এই বেরিয়ে হবে। আমি পুরো তালটাই করে নেব।
একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে আমি 2 কাপ পাল্প নিয়ে নিলাম তালের, আর 1 চিমটি লবণ নিলাম, হাফ চামচ এলাচের গুঁড়ো নিলাম, 3 চামচ চিনি নিলাম, নিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে ওর মধ্যে আমি 1 কাপ ঠান্ডা দুধ নিলাম। এই ঠান্ডা দুধটা দিয়েও ভালো করে আমি তালের পাল্পটা মিক্সড করে নেব। দেখুন মিক্সড করা হয়ে গিয়েছে। এইবারে ওর মধ্যে আমি 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মিক্সড করে নিলাম।
মিক্সড করা হয়ে গেলে এই পাত্রটা আমি এক সাইডে চাপা দিয়ে রেখে দেব।
প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে 1 কাপ চিনি, 2 কাপ জল দিয়ে ওর মধ্যে 4-5টা এলাচ থেতো করে দিলাম। থেতো করে দিয়ে যখন চিনির রসটা একটু তেল চিটচিটে মতো ভাব হয়ে চিনিটা গলে যাবে, রসটা তৈরি হয়ে যাবে, ঠিক তেমন টাইমে আমি চিনির রসটা গ্যাসটা অফ করে নামিয়ে চাপা দিয়ে রেখে দেব।
এবার আমি তালের পাল্পটা মিক্সড করে রেখেছিলাম, ওই বসিয়ে আমি প্রথমে ময়দা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আরও 1 কাপ আমি ময়দা দিলাম। ঠিক এই রকম সময় নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর দেখুন ডোটা ভালোভাবে ছেড়ে আসছে। এই রকম টাইমে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে পরে আরও একটু আমার নরম ছিল, তাই ময়দা দিয়ে ভালো করে শক্ত সুন্দর নরম সফট do বানিয়ে নিলাম। এইবারে লেচি করে নিলাম। লেচিগুলো ছোট ছোট করে করবেন। এই লেচিগুলো গোল গোল করে নিয়ে এই ঝাঁঝরিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে ঝাঁঝরিটার মধ্যে দিলে দেখুন একটু চাপ দিলে হাতের আঙুলের সঙ্গে একটা ফুল তৈরি হচ্ছে। এইরকম করে সব লেচিগুলো আমি ফুল বানিয়ে নেব। তালের এই rasaraj pithaটা খেতে খুবই সুন্দর হয়, তাই আপনারা এই সিজন থাকতে থাকতে এই rasaraj pithaগুলো তালের বানিয়ে নেন। বাড়ির সমস্ত সদস্যদের খাওয়ান, সবাই সুখ্যাতি করবে। এবার তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে আমি এক এক করে এই পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। একটু আলতো করে প্রথমে ভাজতে হবে, নাড়াচাড়া করতে হবে, তা না তো ভেঙে যাওয়ার ভয় থাকে। এই recipe টি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন এক বাছ আমার ভাজা হয়ে গেল। এইগুলো কি করব, আমি এইবারে ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দেব। আপনারা দেখবেন যাতে রসটা বেশি গরম না থাকে, উষ্ণ গরম থাকে, সেই রকম অবস্থায় আপনি এই পিঠাগুলো ডাইরেক্ট রসের মধ্যে ভিজিয়ে দিতে পারবেন। ভিজিয়ে দিয়ে এইবারে চাপা দিয়ে রেখে দেবেন।
এবার বাকিগুলো আমি আর এক ব্যাচ আছে, এইগুলোও আমি উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি এগুলো ভেজে নিলাম। সবগুলোই কি সুন্দর একটা ফুলের মতো মনে হচ্ছে। তালের এই rasaraj pithaটা খেতে খুবই সুন্দর হয়, নরম তুলতুলে। দেখুন গালে দিলেই মিলিয়ে যাবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে নেবেন। আমি এখানে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা বাদে দেখুন কি সুন্দর রসে টরিটম্বুর হয়ে গিয়েছে rasaraj pitha। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। Thank you.